দুইটা খতিয়ান তিনটা দলিল, তার মধ্যে একটা খতিয়ান দুইবার রেজিস্ট্রি হয়েছে, মানে দুইটা দলিল রয়েছে। তো এই দুইটা দলিল খতিয়ান এবং তিনটা দলিল একত্রে নামজারি খারিজের আবেদন কিভাবে রেডি করতে হয়, দাগে দাগে কিভাবে ভেঙে রেডি করতে হয়, সেটা কিন্তু আমি গত ভিডিওতে দেখাইছি। তো গত ভিডিওটা যারা দেখেনি তারা I button check করলে ভিডিও লিঙ্কটা পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি ভিডিও লিঙ্কটা দিয়ে দিব। চাইলে ভিডিও খারিজ আবেদন ফাইল কিভাবে রেডি করতে হয় সেই ভিডিওতে দেখানো আছে, আপনারা চাইলে সেই ভিডিও দেখে আসতে পারেন। তো আজকের ভিডিওতে মূলত আমরা দেখবো যে মূলত এই তিনটা দলিল এবং দুইটা খতিয়ান একত্রে কিভাবে নামজারি খারিজের আবেদন করতে হয় সঠিক পদ্ধতিতে, সেই সাথে দাতার তথ্য কিভাবে দিতে হবে, যেহেতু এখানে এক দেওয়া আছে, এখানে যেহেতু এখানে ওয়ারিশ সূত্রে বাবার সম্পত্তি ছেলে বিক্রি করেছে, আবার ওয়ারিশ সূত্রে স্ত্রী বিক্রি করেছে তার স্বামীর সম্পত্তি, তো সেক্ষেত্রে দাতার তথ্য দিতে গেলে একটু আমরা মিস্টেক করে ফেলি অনেক সময়। তো এখানে দাতার তথ্য নিয়ে আমি বিস্তারিত বলে দিয়েছি, আপনারা যদি ভিডিওটা A to Z continue করুন, A to Z continue করেন তাহলে আশা করি আপনারা এই নামজারি খারিজের আবেদন সম্পর্কে বিস্তারিত একদম ক্লিয়ার হয়ে যাবেন। বেশি কথা না বলে আমরা মূল ভিডিও চলে যাব। তার আগে বলে রাখবো, ভিডিওটা অবশ্যই শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে আপনারা যখন এরকম নামজারি খারিজের আবেদন করতে গিয়ে প্রবলেমে পড়বেন, জাস্ট এক নজর দেখে আবার আবেদন করে দাখিল করতে পারবেন। তো বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো let's go and check it out. তো চলে এলাম আমি কম্পিউটার স্ক্রিনে। তো কম্পিউটার স্ক্রিন থেকে প্রথমে আমরা চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। তো গুগল ক্রোম ব্রাউজার থেকে আমরা এখান থেকে mutation.land.gov.bd যে ওয়েবসাইট আছে সেই mutation.land.gov.bd যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আমরা প্রথমে প্রবেশ করব। তো এখান থেকে আমরা যেহেতু নামজারি খারিজের আবেদন করব, সেক্ষেত্রে আমরা এখান থেকে নামজারি আবেদনে যাব। তারপর এখান থেকে কোড ফি তৈরি করতে হবে আমাদেরকে, বিভাগ, জেলা, উপজেলা, নাম, ঠিকানা এগুলো দিয়ে আমাদেরকে কোড ফি তৈরি করতে হবে। কোড ফি কীভাবে তৈরি করতে হয় এটা নিয়ে আমার একটা ভিডিও দেওয়া আছে, আই বাটনে দিয়ে রাখলাম, এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে সে কোড ফি নিয়ে আমার বিস্তারিত একটা ভিডিও দেওয়া আছে, চাইলে সেটা দেখে আসতে পারেন। তো কোড ফি নেওয়ার পর আমার আগে থেকে কোড ফিটা নেওয়া আছে, আমি জাস্ট এখান থেকে কোড ফি নাম্বারটা পেস্ট করে দিলাম, যেই নাম্বার দিয়ে কোড ফি কিনেছিলাম সেই নাম্বারটা এখানে দিয়ে ভেরিফাই করে নিলাম। তো এটা আমার পুরোপুরি আগে থেকে সবকিছু করে রাখছি, জাস্ট আমি এটা খসড়া করে সেভ করে রাখছিলাম। তো এটা আমি খসড়া করে সেভ করে রাখছিলাম, আপনাদেরকে এখন জাস্ট দেখাবো। তো দেখানোর পরে এই পর্যায়ে আমার জমি মালিকানার সূত্র, যেহেতু তিনটায় দলিল ক্রয় সূত্রে খারিজে আবেদন করতেছে এখানে, সেক্ষেত্রে আমরা এখানে সব প্রথমে মালিকানার সূত্র যেটা রয়েছে সেই সূত্রটা আমরা এখানে প্রথমে দিব, ক্রয় সূত্র। তো ক্রয় সূত্র দেওয়ার পর এখানে ক্রেতা বাদিতার গোত্র, মালিকানা মালিক দিবেন অবশ্যই, ব্যক্তিগত মালিকানা অধীন জমি আবেদন করতেছে, 18 বছরের ঊর্ধ্বে সকলে আছে, একজনের নামে আবেদন হচ্ছে, সে 18 বছরের ঊর্ধ্বে আছে, সেখানে হ্যাঁ দিব গ্রহীতা। তারপর এখানে আমাদের এনআইডি কার্ডের নাম্বার, জন্ম তারিখ, তারপর বিস্তারিত এখানে দিতে হবে। তো এনআইডি তথ্যগুলো এইগুলো পূরণ করতে হবে। পূরণ করার পর আমাদেরকে 2.1-এ যেটা রয়েছে এটা হচ্ছে যোগাযোগের OTP, SMS পাঠানোর মোবাইল নাম্বার, এটা কিন্তু বাধ্যতামূলক চেষ্টা করবেন যার নামে নামজারি আবেদন খারিজ করতেছেন তার নাম্বারটা দেওয়ার। তো এখানে আমি তার নাম্বারটা দিয়ে আবেদন দাখিল করা। তো এখানে অন্যথায় কিন্তু আবেদনটি নামঞ্জুর বা বাতিল হিসেবে গণ্য হতে পারে। তো আপনারা চেষ্টা করবেন যার নামে নামজারি খারিজের আবেদন করতেছেন তার নাম্বারটা ব্যবহার করা। তো ব্যবহার করার পর আমরা এখান থেকে নাম্বারটা দিয়ে রাখছি। তো নাম্বারটা দেওয়ার পর এখান থেকে মৌজা সিলেক্ট করে নিব, আমরা মৌজাটাও সিলেক্ট করে রাখছি। তো এখানে 4 নম্বর যে আবেদন সংক্রান্ত ঘোষণা যে অপশনটা, এখানে এসে আপনারা অনেকে কমেন্ট করেন, প্রশ্ন করে থাকেন। তো এখানে চোখ বন্ধ করে প্রথম তিনটা হ্যাঁ দিবেন, পরবর্তী তিনটা না দিবেন। তারপর 7 নম্বর এখানে আপনার যদি ভূমি উন্নয়ন কর, সর্বশেষ ভূমি উন্নয়ন কর যদি পরিশোধ থাকে সেক্ষেত্রে হ্যাঁ দিবেন, না থাকলে নাই। তো বেশিরভাগ ক্ষেত্রে হ্যাঁ দেওয়াটাই বেটার। তো আমরা এখান থেকে হ্যাঁ দিচ্ছি। হ্যাঁ দেওয়ার পর এখানে আবেদন তফসিলভুক্ত সর্বশেষ জরিপের তথ্য, আপনার ওখানে যেই জরিপটা চলমান আছে বর্তমানে সেই জরিপের তথ্যটা এখানে দিয়ে দিবেন। আমার এখানে RS বর্তমান চলতেছে, তো আমি এখানে RS দিয়ে দিলাম। এখানে আবেদনকারী বর্ণিত তফসিল, এখানে জমি, আমি অ্যাপার্টমেন্ট বা ফ্ল্যাটের কোনো আবেদন করছি না, এখানে জমির আবেদন করছি, সেক্ষেত্রে আমরা এখানে জমিটা সিলেক্ট করব। তারপর এখানে 4.10-এ যেটা আছে বর্তমানে ওই ব্যক্তির এই একই মৌজাতে, মানে আমি যে মৌজার আবেদন দাখিল করতেছি, বর্তমানে আবেদন করতেছি, এই মৌজাতে ওই ব্যক্তির আর কোনো হচ্ছে জমি আছে কিনা এই মৌজাতে, যদি থাকে তাহলে হ্যাঁ দিবেন, না থাকলে নাই। যদি হ্যাঁ থাকে তাহলে আপনি হ্যাঁ দিয়ে এখানে সেই খতিয়ান নাম্বারগুলো কমা দিয়ে দিয়ে আপনার এখানে এন্ট্রি করে নিতে পারেন। তো আমার যেহেতু নাই আমি এখানে না দিলাম। না দেওয়ার পর এখান থেকে পরবর্তীতে যাব। তারপর আইডি কার্ডের সাথে মূল আপনার হচ্ছে হুবহু মিল রেখে পূরণ করতে হবে। তারপর হ্যাঁ দিলে আপনার ফোনে ওটিপি যাবে। তো ওটিপি সিস্টেমটা আমি আগে থেকে করে রাখছি, সেক্ষেত্রে ওটিপিটা এখানে চাইলো না, আপনার ওটিপি দিয়ে কনফার্ম করলে তারপর এখানে চলে আসবে। জমির এখানে আছে নামজারি ও জমা ভাগ জমা একত্রীকরণের যে অপশনটা এখানে, সেখানে সেই পেজটা চলে আসবে ওটিপির পর। তো এখানে 3 নম্বর তফসিলে আমরা যেখানে মৌজা সিলেক্ট করছিলাম সেই পরবর্তীতে 3.1-এ আমরা চলে আসলাম। এখানে যে খতিয়ান আমরা কিন্তু আগে বলেছিলাম যে 539-এর দুইটা দলিল, এখানে দেখতে পাচ্ছেন এই একটা দলিল 70-75 একটা দলিল এবং 70-75 একটা দলিল আর 49-93 একটা দলিল। তো এই 539 খতিয়ানের দুইটা দলিল, এই একটা দলিল, এই একটা দলিল। তো দুইটা দলিল তার মধ্যে থেকে 70-75 দলিলে এই দুইটা দাগ দৃষ্টি হয়েছে, বাকি এই দলিলগুলোতে বাকি দাগগুলো রেজিস্ট্রি হয়েছে। তো আমি একটা পর্যায়ক্রমে দুইটা দলিলই এভাবে দিয়ে দিলাম। তো ওখানে যেভাবে আছে আপনারা সেমভাবে দিয়ে দিবেন। সেমভাবে দেওয়ার পর আমরা একটু নিচে আসলাম। নিচে আসার পর নামজারি, এটা নামজারি খতিয়ান থেকে নিচে এত নম্বর দলিলে 6 শতক, এখানে সেই 6 শতকটা আমরা এখানে কিন্তু দিয়ে দিলাম। আমরা কিন্তু এটা ফিরিস্তি করেছিলাম, যারা এই ফিরিস্তির ভিডিওটা এখনো দেখেন নাই, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা ওখান থেকে চেক করে দেখে আসতে পারেন। তো এখানে আমার কিন্তু নামজারি খতিয়ানের তথ্যগুলো কিন্তু দেওয়া কমপ্লিট। এখানে বাদী গ্রহীতার তথ্য এটা আমি দেখাচ্ছি না। তো এখান থেকে সম্পূর্ণটা কমপ্লিট হচ্ছে কিনা, দলিলপত্র সব ঠিকঠাক আছে কিনা এগুলো দেখে আপনারা এখান থেকে নিচে এসে এখান থেকে নিচে পরবর্তীতে ক্লিক করে দিবেন। তো এখান থেকে পরবর্তীতে ক্লিক করে দেওয়ার পর এখানে যেই প্রশ্নটা আসে, আপনারা এই দাতার তথ্যের কাছে এসে আপনারা অনেক মানুষ ভুল করেন, অনেক মানুষ আমার কাছে কমেন্ট করেন এই দাতার তথ্যের কাছে আসে। এই দাতার তথ্য মূলত কিভাবে হবে, এখানে আপনারা প্রশ্ন করেন, ভাই দাতার যার কাছ থেকে জমি নিয়েছে সে মারা গেছে, এখন দাতার তথ্য কার দিব, কার নাম দিব দাতার তথ্যে? তো এখানে দাতার তথ্য কি নাম দেবেন, এবং অনেক সময় আপনারা ওয়ারিশের কাছ থেকে জমি কিনে থাকেন, সেক্ষেত্রে দাতার তথ্য কি দিবেন। অনেক সময় আমরা বায়া দলিলের বলে জমি কিনে থাকি, সেক্ষেত্রে দাতার তথ্য কি দিবেন বিস্তারিত কিন্তু আমি বলে দিচ্ছি। খেয়াল করেন একটু ভিডিওটা একটু কি খেয়াল করে রাখেন, ও ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন ভাই, শেয়ার করে টাইম লাইনে রেখে দিবেন, যাতে পরবর্তীতে আপনারা যখন খারিজের আবেদন করতে যাবেন তখন আপনার এই ভিডিওটা অনেক কাজে দিবে। তো এই ভিডিওটা আমি অলরেডি আপলোড করেছি আমার পেজে, আর ফেসবুক, ইউটিউব এবং ফেসবুক পেজে দুটাতে আপলোড করা আছে, আপনারা ভিডিওটা চাইলে দেখে আসতে পারেন। আমার চ্যানেল ভিজিট করুন অথবা ফেসবুক পেজ থেকে পুরো ভিডিওটা দেখে আসতে পারেন। তো আমি এই পর্যায়ে চলে যাচ্ছি আবেদনের যেই দাতার তথ্য, 5 নম্বরের যে দাতার তথ্য, দাতার তথ্যটা আপনারা অনেকে ভুল করেন। তো এখানে আমি কিন্তু বলেছিলাম যে এই খতিয়ান থেকে জমি কিনেছে দুইবার, এই খতিয়ানটা 539 খতিয়ান থেকে জমি কিনেছে দুইবার, মানে এই খতিয়ানের দুটা দলিল হচ্ছে দুইটা। সেক্ষেত্রে আমরা কিন্তু একটু কনফিউশনে পড়ে যাই এখানে দাতার তথ্যটা কি হবে। তো আমরা দাতার তথ্যটা সংযোজন করলাম, দাতার তথ্যে আমরা এখানে দিব মালিকের নাম। একবার বউ বিক্রি করেছে এখানে, একবার হচ্ছে ছেলে বিক্রি করেছে এই খতিয়ান থেকে। তো আমরা এখানে দাতার তথ্যের নাম দিব হচ্ছে খতিয়ানের যে নামটা, এখানে অবশ্যই মালিকের নামটা কি দিবেন, খতিয়ানে যার নাম তার নামটা দিবেন, মানে যার ওয়ারিশ দিয়েছে তার বাবার নাম, যার বায়া দলিল বলে আপনি কিনেছেন এবং সেই খতিয়ানের মালিক দিয়েছিল, এক কথায় খতিয়ানের যে মালিক সেই মালিকের নামটা এখানে দিবেন। এখানে মালিকের নাম হচ্ছে জামশের আলী। তো এখানে আমরা দিব মালিক হচ্ছে মৃত, মৃত জামশের আলী। তো আমরা জামশের আলী দিয়ে দিলাম, মালিকের নাম জামশের আলী। তো জামশের আলী তো মৃত, তো মৃত যেহেতু আমরা এখানে মৃত সিলেক্ট করে দিব। মৃত সিলেক্ট করার পর আমরা তার হাওয়া মোসাম্মদ হাওয়া খাতুন একটা দলিল দিয়েছে, একটা তার ছেলে দিয়েছে। তো সেক্ষেত্রে আমরা এখানে দিয়ে দিব মোসাম্মদ হাওয়া খাতুন। তো আমরা এখানে দিব হাওয়া খাতুন গং।
গং মানে আরো ব্যক্তি আছে, তো গং বা দিং এগুলো ব্যবহার করলে বোঝা যাবে যে আরো মালিক আছে, মানে আরো মানুষ মালিক বিক্রি করেছে। তো আমরা এখানে একজনের নামই দিতে পারি, দুইজনের নাম দেওয়ার প্রয়োজন নাই। তো আমি একজনের নাম দিয়ে এখানে দিয়ে দিলাম হচ্ছে হাওয়া খাতুন, মোসাম্মদ হাওয়া খাতুন গং। তো আপনারাও সেম ভাবে দিবেন। তো এখানে দাতার তথ্যে আসে কিন্তু আমরা অনেকেই ভুল করি, সেই ভুলগুলো করা যাবে না। আমি কিন্তু আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি, একদম ক্লিয়ার করে দিচ্ছি ভাই। এত সুন্দর করে বুঝে কেউ বলবে না, আমি যেভাবে আপনাদেরকে ক্লিয়ার করে বোঝানোর চেষ্টা করি আর যত সুন্দর করে বোঝাই, আমার মনে হয় এত সুন্দর করে আপনাদেরকে কেউ বোঝাবে না ভাই। আপনারা জাস্ট ভিডিওটা একটু শেয়ার করে ওনাকে দেখার সুযোগ করে দিবেন, আপনার টাইম লাইনে রেখে দিবেন, ভবিষ্যতে আপনি যখন আবেদন করবেন তখন কিন্তু এই ভিডিওটা অনেক কাজে দিবে। তো এবার আমরা দাতার তথ্য এখানে দিব, নিবন্ধিত দাতার সঙ্গে ওয়ারিশের সম্পর্ক। এখানে নিবন্ধিত দাতার সাথে ওয়ারিশের সম্পর্ক কি, হাওয়া খাতুন কি হয়, এখানে হাওয়া খাতুন হচ্ছে স্বামী স্ত্রী, তো আমরা এখানে দিতে পারি স্বামী স্ত্রী। তো এখানে স্বামী পাবলিক, এখানে স্বামী, এখানে স্বামী স্ত্রী, স্বামী অবলিক স্ত্রী আমরা এখানে দিলাম স্বামী স্ত্রী। তো স্বামী স্ত্রী দেওয়ার পর আমাদের যে ওয়ারিশ সনদটা আছে সেই ওয়ারিশ সনদটা এখানে আপলোড করে দিতে হবে। আমি সবগুলো এখনো ডাউনলোড করিনি, আমার পিডিএফগুলো আমি নিয়ে রাখছি। তো আমি এখন জাস্ট আপলোড করে ডাউনলোড করে নিব প্রথমে। এটা হচ্ছে ওয়ারিশ সনদ, তো আমি ওয়ারিশ সনদটা প্রথমে ডাউনলোড করে এখানে আপলোড করে দিব। তো এখানে আপলোড করে দিব। তো এখানে গেলাম, তো ওয়ারিশ সনদটা ডাউনলোড করে নিলাম, ডাউনলোডে যাব। ডাউনলোড করার পর এটা হচ্ছে ওয়ারিশ সনদ, আমরা একটু দেখে নিতে পারি। এখানে ওয়ারিশ সনদ, হ্যাঁ ঠিক আছে, ওয়ারিশ সনদ এটা, তো ওয়ারিশ সনদ ঠিক আছে। তো এখানে হোল্ডিং নাম্বারটা 539, মোবাইল নাম্বারটা এখানে আপনি যার কাছ থেকে জমি কিনেছেন তার নাম্বারটা দেওয়ার চেষ্টা করবেন। তারপর এখানে জমি কতটুকু কিনেছে, এখানে এই খতিয়ান থেকে জমি যাচ্ছে 43 শতক 16 পয়েন্ট। তারপর এখানে যে মৃত জামশের আলীর ঠিকানা কোথায় সে ঠিকানাটা লিখে দিবেন, পিতার নাম সহ লিখে দিলে ভালো হবে। এখানে মৃত শুকুর আলী, পিতা হচ্ছে মোহাম্মদ শুকুর আলী, শুকুর আলী এবং সাং, সাং হচ্ছে নিচ। তো দেওয়ার পর আমরা এখান থেকে সংযোজন করে দিব। এটা অনেক সময় নিয়ে ফেলছে, এটা সেভ নেবে না সম্ভবত, করা যাচ্ছে না, সেভ নিয়েছে। তো আমাদের এক নম্বরে আমার দাতা তথ্য কিন্তু এখানে ইনপুট করা কমপ্লিট হয়ে গেছে। দুই নম্বরে আমরা দিব। দুই নম্বর যে খতিয়ানের নাম হচ্ছে সে নিজেই বিক্রি করেছে এখানে, তো এখানে সমস্যা নাই। এখানে জমি বিক্রি করেছে হচ্ছে ইসাহক, তো এখানে ইসাহকের নামও রয়েছে।
তো এখানে বিক্রি করেছে আহমদ আলী, তো আমরা এখানে লিখে দেবো মোহাম্মদ আহমদ আলী, আহমদ আলী নিজেই বিক্রি করেছে, তো আমরা আহমদ আলী লিখলাম। তা এখানে খতিয়ান নম্বর, হোল্ডিং নম্বরটা দিয়ে দেবো 1427। তারপর এখানে তার মোবাইল নাম্বারটা দিয়ে দিব। দেন এখানে জমি কতটুকু যাচ্ছে এই খতিয়ান থেকে 6 শতক। তো এখানকার জমি হচ্ছে সাং হচ্ছে নিজ। এখানে হচ্ছে আহমদ আলীর পিতার নাম কি? পিতা মোহাম্মদ না মৃত, পিতা মৃত জামশের আলী, জামশের আলী। তো জামশের আলী দেওয়ার পর আমরা এটাকে সংযোজন করে দিলাম। তো আমার কিন্তু দাতার তথ্য কমপ্লিট। আমার মনে হয় দাতার তথ্য নিয়ে আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না। এই ভিডিওটা দেখার পর দাতার তথ্য নিয়ে আপনাদের কোনো কনফিউশন থাকবে না। তো দাতার তথ্য দেওয়ার পর আমরা এখানে দলিলগুলো যে পর্যায়ক্রমে দিব, এখানে দুইটা দলিল রয়েছে, তিনটা দলিল রয়েছে মোট। তো তিনটা দলিল আমরা এখানে সাবমিট করব। তো দলিল তিনটা আমরা এখানে স্ক্যান করে রাখছি, 43, 46, 47, 43, 46, 47, এটা হচ্ছে 93, 49, 93, এটা হচ্ছে 70, 70 হচ্ছে 23, 27, 70 হচ্ছে 23, 27, 47, এটা হচ্ছে 70, ঠিক আছে। 49, এটা হচ্ছে 46, ঠিক আছে কিনা দেখে নিব। 49, 93, ঠিক আছে। আর তার মানে এটা হচ্ছে এই দলিলটা, হ্যাঁ 34, 49, 40, এটাও দলিল ঠিক আছে। তো আমার দলিলগুলোর কমপ্লিট হয়ে গেছে আপলোড করা। এই পর্যায়ে আমরা খতিয়ানটা দিব। তো খতিয়ানটা ডাউনলোড করে নিলাম। খতিয়ানটা ডাউনলোড করার পর এটাকে আমরা এখানে সিম্পলি দিয়ে দিব 49, এটা হচ্ছে খতিয়ান। তো খতিয়ান দুইটা এখানে সংযোজন করে দিব। তো সবকিছু সংযোজন হয়ে গেলে আমরা এখানে টিকমার্ক দিয়ে আবেদন দাখিল করুন ক্লিক করলে আমাদের আবেদনটা কিন্তু ভূমি অফিসে, উপজেলা ভূমি অফিসে এসিলেন্ট স্যারের আইডিতে চলে যাবে। তারপর কেস নাম্বার হয়ে ইউনিয়ন ভূমি অফিসে চলে যাবে, মামলা নম্বর হয়ে আপনার ইউনিয়ন ভূমি অফিসে প্রতিবেদনে চলে যাবে। তারপর আপনারা প্রতিবেদন দাখিল করে নেবেন। তো বাকি প্রসেসটা দেখাইলাম না, এটা সম্পর্কে আপনারা কম বেশি জানেন। তো এই হলো মূলত আবেদন প্রসেস। পুরো প্রসেসটা আমি আপনাদেরকে দেখাই দিলাম, তিন দলিল এবং দুইটা খতিয়ানের আবেদন কিভাবে দাখিল করতে হয়, সেই সাথে দাতার তথ্যটা নিয়েও আপনাদেরকে যে ভুল ভ্রান্তিগুলো থাকে সেটাও আমি একদম ক্লিয়ার করে দিলাম। আশা করি আপনাদের আর কোনো সমস্যা হবে না আবেদন নামজারি খারিজের আবেদন দাখিল করতে গেলে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, আর যাতে করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগও করে দিবেন, যাতে তারাও এই বিষয়টা জানতে পারে, শিখতে পারে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আমি মেহেদী বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর অবশ্যই ক্রিয়েটিভ মেহেদীর সাথে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই ইউটিউব চ্যানেলটা একটু সার্চ করে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।